এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবস্থাপনা কমিটির দরকার নেই। শিক্ষা প্রতিষ্ঠান ডোবাচ্ছে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি। এই শিক্ষা প্রতিষ্ঠান যে ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত করে, দ্রুত ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত করতে হবে। শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ তারা দাবি জানিয়ে আসছেন যে ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত করে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে, শিক্ষার গুণগত মান নিশ্চিত করতে হবে। সম্প্রতি যশোরে একটি সংলাপ অনুষ্ঠিত হয়। সে সংলাপে সেখানে ম্যানেজিং কমিটি বা ব্যবস্থাপনা কমিটি বাতিল করার জন্য সুপারিশ করা হয়েছে। আজকে দৈনিক আমাদের বার্তায় এমন একটি সংবাদ ছাপিয়েছেন বা প্রকাশ করেছেন। তো আমরা শিক্ষক সমাজের পক্ষ থেকে বলতে চাই, এই ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত করতে হবে। ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত করে শিক্ষার যে পরিবেশ, শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে, শিক্ষার গুণগত মান নিশ্চিত করতে হবে। শিক্ষা অঙ্গন ম্যানেজিং কমিটির প্রভাবের কারণে শিক্ষা অঙ্গন একটি অপবিত্র একটি জায়গায় পরিণত হয়েছে। যে ম্যানেজিং কমিটিতে যারা স্থান পাচ্ছিলেন বিগত দিনে আমরা দেখেছি তাদের ন্যূনতম যোগ্যতা ছিল না। কেউ মাছ ব্যবসায়ী, কেউ আলুর ব্যাপারী, কেউ হাদার ব্যাপারী, কাঠ ব্যবসায়ীরাও কিন্তু ম্যানেজিং কমিটির বিগত দিনে ম্যানেজিং কমিটির সভাপতি হয়েছেন। তা সেক্ষেত্রে শিক্ষক সমাজের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন এবং তাদের চাওয়া, শিক্ষক সমাজের চাওয়া যে ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত করে শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে এবং ম্যানেজিং কমিটি শিক্ষার মান উন্নয়নের জন্য কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন না, বরং তারা সেখানে নিয়োগ বাণিজ্য এবং প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যান এবং তার দায়ভার শিক্ষকদের বহন করতে হয় বা তার যা জবাব দিতে হয়। তাই ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত করে শিক্ষার পরিবেশ নিশ্চিত করুন। অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের কাছে শিক্ষক সমাজের চাওয়া ছিল যে ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত করে শিক্ষার পরিবেশ নিশ্চিত করুন, অপবিত্র জায়গাটিকে পবিত্র করুন। আপনাদের কাছে এটি ছিল শিক্ষকদের সর্বপ্রথম চাওয়া। কারণ এই ম্যানেজিং কমিটি প্রথা কারণে শিক্ষকরা নানাভাবে হয়রানির শিকার হয়ে আসছেন, শিক্ষকরা নির্যাতনের শিকার হয়ে আসছেন। কথায় কথায় তাদের সাথে যদি তাল না মেলে, সুরে না মেলে, তাহলে তাকে কি করা হয়েছে? সাসপেন্ড করা হয়েছে এবং তাকে চাকরিচ্যুত করা হয়েছে।
আমরা বিভিন্ন সময় দেখেছি, এবং কি টাকা ছাড়া, টাকা যদি না দেওয়া হয় এবং উচ্চতার scale, time scale, selection grade আমরা যাই বলি না কেন, এবং অনেক এনটিআরসির মাধ্যমে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদেরকেও আমরা বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখেছি তাদের কাছে টাকা পয়সা দাবি করা হয়েছে এবং টাকা দিতে হচ্ছে, বাধ্য হয়ে টাকা দিচ্ছেন অনেকে। তাই এই কমিটি প্রথা অন্তর্বর্তীকালীন যেহেতু বৈষম্যর বিরুদ্ধে তারা কিন্তু যেখানে বসেছেন, যে চেয়ারে আপনারা বসেছেন সে চেয়ারটিতে আপনারা কাজ করবেন, কিন্তু এখন পর্যন্ত শিক্ষা অঙ্গনে আপনারা কোনো বৈষম্য নিরসন করেননি, বরং বৈষম্য বাড়িয়ে দিয়েছেন। আপনারা বৈষম্য নিরসন না করলে আপনারা বেশি দিন আর থাকবেন না বা চিরস্থায়ী আপনারা এখানে সরকার অন্তর্বর্তীকালীন আপনারা থাকবেন না। আপনারা দৃষ্টান্ত স্থাপন করে যান, শিক্ষা ব্যবস্থায় একটি পরিবর্তন করুন, একটি বিপ্লব ঘটান, শিক্ষা একটা বিপ্লব ঘটান। আপনাদের হাত ধরেই সেই বিপ্লবটি শিক্ষক সমাজ দেখতে চায়। আর মাত্র 2 থেকে 3 দিন বাকি, 2024 সাল শেষ, একটি ইতিহাস হয়ে থাকুন। শিক্ষক সমাজ আপনাদেরকে আজীবন স্মরণ করবে, তারা আপনাদেরকে মাথার তাজ হিসেবে রাখবে। আপনারা আপনাদের একটা ঘোষণায় যে ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত।